আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? বিকেলবেলা একটা ভিডিও নিলাম। খেজুরের গাছ মাঝে ঘাস, ঘাসের মাঝখানে খেজুর গাছ, ঘাসে পানি দিলে আর খেজুর গাছে পানি দেওয়া লাগে না, এই কারণে ঘাসের মাঝখানে রাখা হয়েছে। অনেক সুন্দর বাতাস আজকে বিকেলবেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন অবশ্যই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের মন মতন হয়, সাবস্ক্রাইব দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে। প্রাকৃতিক ভিডিও করি আমি সবসময়, আমার যেগুলা কাজ করি এগুলাই আমার।